মধ্যপ্রদেশের Katni railway স্টেশনে এক অনন্য দৃশ্য। এক নারী দৌড়ে চলেছেন প্ল্যাটফর্ম জুড়ে, মাথায় ভারী ব্যাগ, মুখে অদম্য আত্মবিশ্বাসের ছাপ। কিন্তু তিনি সাধারণ কোনো কুলি নন। তার নাম সন্ধ্যা মারাভি, চারশো জন পুরুষ কুলির মধ্যে একমাত্র নারী। স্বামীকে হারানোর পর জীবন থেমে যায়নি তার। তিন সন্তানের মুখের দিকে তাকিয়ে তিনি নেন স্বামীরই পুরনো পেশায়, কঠিন পরিশ্রম সাধ্য রেলওয়ে কুলির কাজ। প্রতিদিন প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে কুন্ডাম থেকে কাটনি আসেন তিনি জব্বলপুর হয়ে। কোনো অজুহাত নেই, কোনো অভিযোগ নেই, শুধু কাজ আর পরিবারের স্বপ্ন পূরণের লড়াই। প্রতিটি পদক্ষেপে দৃঢ়তা, প্রতিটি ভারে আছে সাহসের গল্প। সন্ধ্যা তার কষ্টকে শক্তিতে আর দায়িত্বকে অনুপ্রেরণায় রূপান্তর করেছেন। জীবন যত ভারী হোক, তিনি থেমে যাননি, বরং আরও উঁচুতে উঠেছেন। এই গল্প শুধু বেঁচে থাকার নয়, এটা এক মায়ের ভালোবাসা, এক নারীর শক্তি আর এক যোদ্ধার হৃদয়ের গল্প। সন্ধ্যা মারাভি, তুমি সত্যিকারের অনুপ্রেরণা। আমরা তোমাকে স্যালুট জানাই। তুমি দেখিয়েছ, প্রকৃত শক্তি মানে শুধু পেশি নয়, সাহস আর ভালোবাসার মিশ্রণ।